এই আকস্মিক আক্রমণে থমকে দাঁড়িয়ে রইলেন কর্নেল ইউফেই। স্বপ্নেও বোধহয় ভাবতে পারেননি তাদের পাশার দান যে এইভাবে ঘুরে যাবে। বিস্মিত চোখ মেলে তিনি তাকিয়ে রইলেন তার পায়ের কাছে শায়িত দলটির দিকে। তারপর দ্রুত হাতে নিজের কোটের পকেটে হাত দিয়ে বের করে আনলেন একটি স্মোক বম্ব। নিজের পায়ের কাছে সেটি ছুঁড়ে মারতেই একটি মৃদু শব্দে ফেটে গেল সেটি। স্বল্পক্ষণ পরেই তার থেকে বেরোনো ধোঁয়ায় ঢেকে গেল চারদিক। তার আড়ালে সরাসরি অদৃশ্য হয়ে গেল কর্নেল ইউফেইয়ের দেহটি। বেটেদের পালের কথা পালাচ্ছে কমান্ডার!
মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।
কেপির চিৎকারে মুখ তুলে সামনের দিকে তাকালেন নন্দীশ। ধোঁয়ায় সম্পূর্ণ আচ্ছন্ন হয়ে গিয়েছে জায়গাটি। কিচ্ছু বোঝা যাচ্ছে না ধোঁয়ার আড়ালে কি চলছে। কর্নেল ইউফেইয়ের হাতে রিভলভার রয়েছে, এই কারণেই দ্বিধাগ্রস্ত সকলেই। সাহস করে কেউ এগিয়ে যেতে চাইছেন না। পরিস্থিতিটা বুঝেই মাথায় অসহ্য যন্ত্রণা অগ্রাহ্য করে উঠে দাঁড়ালেন নন্দীশ। তারপর টলতে টলতে এগিয়ে চললেন অদূরে শায়িত হাইতাওয়ের দিকে। বুকে গভীর ক্ষত নিয়ে চোখ আকাশের দিকে মেলে নিষ্পন্দ শুয়েছিলেন তখন হাইতাও তার অন্তিম শয়ানে। পাশ থেকে তার scoped A K seventy four P S U রাইফেলটি তুলে নিলেন নন্দীশ। কঠিন চোখে একবার ফিরে তাকালেন মৃত হাইতাওয়ের মুখের দিকে। কঠিন অবশ হয়ে আসা একটি মুখ, প্রাণের চিহ্ন মাত্র নেই সেখানে। নৃশংস লোকের জন্য নির্দয় মৃত্যু। দৃঢ়ভাবে রাইফেলটিকে চেপে ধরে এগিয়ে যেতে লাগলেন তিনি অদূরের ধোঁয়ার চাদরের দিকে। কিন্তু কোথায় কর্নেল? ধোঁয়ার কুণ্ডলী ভেদ করে বাইরে বেরিয়ে এসেই তিনি ভেবেছিলেন ওত পেতে থাকবে বাস্তু ঘুঘু, কিন্তু বাস্তবে দেখা গেল তা হলো না। ধারে কাছে কোথাও দেখা গেল না তাকে। পালিয়েছে নাকি গ্রামের বাড়িগুলিতে ঘাপটি মেরে বসে আছে?
ততক্ষণে টিমের অবশিষ্ট সদস্যরা সকলেই চলে এসেছেন নন্দীশের কাছে। সকলে মিলে খানিকক্ষণ তল্লাশি চালানো হলো কিছু সম্ভাব্য জায়গায়, কিন্তু না, বেমালুম হাওয়া হয়ে গিয়েছেন কর্নেল। কোথায় লুকিয়ে আছে বাটকুলটা? খানিকক্ষণ খুঁজে অবশেষে হতাশ হয়ে জিজ্ঞাসা করলেন হার্নান্ডেজ। ওই যে ব্রিজের উপর দিয়ে পালাচ্ছে বেটা। রীতিমতো হেঁকে উঠলেন কেপি। তার দেখানো দিকে তাকিয়ে দেখা গেল গাঢ় অন্ধকারে গুটিকয় আলো বুকে নিয়ে ভূতের মতো দাঁড়িয়ে লোহার ব্রিজটি, তার উপর দিয়ে ঊর্ধ্বশ্বাসে নদীর অপর প্রান্তটির দিকে প্রাণপণে দৌড়চ্ছেন একজন মানুষ। সদ্য ব্রিজে উঠেছেন তিনি, কিন্তু সমস্যাটা হলো মধ্যিখানের দূরত্বটা অত্যন্ত বেশি, আর নন্দীশ যে বন্দুকটি ধরে আছেন তা প্রথাগত স্নাইপার রাইফেল নয়। এতদূর থেকে একটা পাশ থেকে ওই চলন্ত লক্ষ্যকে বিদ্ধ করা এক প্রকার অসম্ভব। এবারে তাহলে পালিয়ে গেল বেটা? হতাশ হয়ে মাথা নাড়তে নাড়তে বললেন হার্নান্ডেজ, ব্রিজের ওপরের অপসৃয়মান ছায়ামূর্তিটির দিকে তাকিয়ে। কিন্তু নন্দীশ অন্য কিছু ভাবছিলেন তিনি। হঠাৎ হাঁটু গেড়ে বসে সামনের ঘাস ছিঁড়ে নিয়ে হাওয়ায় উড়িয়ে দেখে নিলেন হাওয়ার গতি কোন দিকে। পরক্ষণেই হাতের রাইফেলটিকে মনো মোডে সেট করে নিয়ে টার্গেটকে একবার দেখে নিয়ে রাইফেল তুলে চকিতে একবারই গুলি ছুড়লেন তিনি। সোজা সামনের দূরত্বটা অতিক্রম করে নির্ভুল লক্ষ্যে এগিয়ে গিয়ে সেটি বিদ্ধ করল টার্গেটকে। হ্যাঁ, পালিয়ে গেল হতবাগা। হাতের বন্দুকের সেফটি লক আটকাতে আটকাতে বললেন নন্দীশ, সিধা নরকে পালিয়ে গিয়েছে হতচ্ছাড়া, আর কোনোদিন জ্বালাতে আসবে না এদিকে। বন্দুক কাঁধে ঝুলিয়ে ব্রিজের দিকে হাঁটা লাগালেন নন্দীশ, তার হতবাক ও বিস্মিত সহকর্মীদের পিছনে রেখে। একটি ভুতুড়ে স্তিমিত আলোয় আলোকিত হলুদ হ্যালোজেন লাইটের বাতিস্তম্ভের নিচের গাঁথনিতে ঠেস দিয়ে বসে জোরে জোরে শ্বাস ফেলছিলেন মৃতপ্রায় কর্নেল। তার হাতের রিভলভারটি ছিটকে পড়েছিল কিছুটা দূরে। সেটিকে তুলে নিয়ে তার সামনে এসে উবু হয়ে বসলেন নন্দীশ। তারপর পরীক্ষা করলেন ক্ষতস্থান।
গুলি ডান দিক দিয়ে ঢুকে আটকে আছে শরীরের বাম দিকে, গতিপথ ওপরের দিকে তেরছাভাবে। নিশ্চিতভাবেই এই প্রাণঘাতী গুলি বিদীর্ণ করেছে কর্নেলের হৃৎপিণ্ডকে। মুখ দিয়ে ঝলকে বেরিয়ে আসছে তাজা রক্ত। তার মৃত্যু এখন স্রেফ সময়ের অপেক্ষা। কিছুক্ষণ তাকে দেখলেন নন্দীশ, তারপর বললেন, আপনি শান্তির দেশের খোঁজ করছিলেন রক্তের স্রোতের উজানে পা ফেলে। এতগুলি মানুষের মৃত্যু ঘটিয়ে কি পেলেন? ভারত ও চীন দুটি দেশের পারস্পরিক বোঝাপড়ায় যৌথ অভিযান চালিয়ে কি এই শাশ্বত জায়গাটির সন্ধান করা যেত না? কিসের খোঁজ করছিলেন আপনি রূপকথার দেশটিতে, যা সবার সঙ্গে আপনি ভাগ করতে চাননি? বড় বড় শ্বাস পড়ছিল কর্নেলের। তারই মধ্যে কোনো মতে সামান্য একটু শক্তি সঞ্চয় করে নিয়ে তিনি বললেন, আমি চেয়েছিলাম অ্যাম্ব্রোজিয়া অমৃত। শ্যাংরিলায় রয়েছে যৌবনের ঝর্ণা। আমার বয়সটা কমিয়ে মিলারেপার ওই গ্রন্থে উল্লেখ, অনেক কাজ বাকি। আর কথা বলতে পারলেন না প্রৌঢ় কর্নেল। দমকা কাশি বেরিয়ে এলো তার মুখ দিয়ে। তার বলা কথাগুলি খুব মন দিয়ে শুনলেন নন্দীশ। তারপর বললেন, মানুষ অমরত্ব পায় তার নামে, তার কর্মের মধ্য দিয়ে। হাজার বছর পর আমাদের হাড়টুকু পর্যন্ত আস্ত থাকবে না, কিন্তু থেকে যাবে আমাদের নাম, আমাদের স্বীকৃতি, সমাজের প্রতি, আমাদের মুখের দিকে তাকিয়ে থাকা মানুষগুলির প্রতি দায়বদ্ধতা আমাদের অমর করে রাখবে মরণশীলদের মাঝখানে। তোমরা তো তথাগত বুদ্ধকে আপন করে নিয়েছ, তাকে জেনেও এই সরল সত্যটি বুঝতে এত সময় লেগে গেল তোমাদের। কর্নেল ইউফেই, তোমার কমান্ডে থাকা তোমার সেনারা সকলেই মৃত, আর গোটা সময়টা তোমাদের বন্দুকের নিচে থেকেও আমার সহকর্মীদের কয়েকজনকে বাঁচাতে পেরেছি আমি। তথাগতের আশীর্বাদ কার উপর বর্ষণ হয়েছে এক্ষেত্রে? ক্ষীণ অপলক দৃষ্টিতে নন্দীশের মুখের দিকে তাকিয়ে রইলেন কর্নেল ইউফেই বেশ কিছুক্ষণ। তারপর শ্বাস টানতে টানতে নিজের কোটের বুক পকেটে হাত ঢোকালেন তিনি। একটু সতর্ক হলেন নন্দীশ। হাতের রিভলভার ধরা রইল শটাং ধরাশায়ী কর্নেলের দিকে। কিন্তু কর্নেল হাত বের করে আনবার পর দেখা গেল তার দুর্বল হাতে ধরা একটি প্রাচীন তিব্বতী পুঁথি। কাপা হাতে সেটি বাড়িয়ে ধরলেন তিনি নন্দীশের দিকে।
যক্ষের মতো এটিকে আগলে রেখেছি শেষ তিরিশ বছর। তুমি আমার চোখ খুলে দিলে। ইয়ং ম্যান, তুমিই রাখো এটিকে। ঈশ্বর তোমার সাথে। আর কোনো কথা বলতে পারলেন না বৃদ্ধ কর্নেল। দমকা কাশির সাথে সাথে দীর্ঘতম হয়ে উঠল তার শ্বাস প্রশ্বাস। নিজের বলা কথাগুলি আর শেষ করতে পারলেন না তিনি। শেষ নিঃশ্বাস টানবার একটা দীর্ঘ প্রচেষ্টা চালিয়ে অবশেষে নিথর হয়ে গেল তার দেহ। মারা গেলেন তিনি। তার মৃত মুখের দিকে একবার তাকিয়ে একটি দীর্ঘশ্বাস ছাড়লেন নন্দীশ। তারপর তাকালেন নিজের হাতে ধরা প্রাচীন পুঁথিটির দিকে। অজানা ভাষায় লেখা দুর্বোধ্য গান নিয়ে সেটিও যেন তারই মতো বিমূঢ়। নিজের জ্যাকেটের পকেটে দ্রুত সেটিকে ঢুকিয়ে নিলেন তিনি। কমান্ডার, কর্নেল ইউফেই মারা গিয়েছেন? ঝিরি ঝিরি মিহি গুঁড়োর মতো তুষারপাত শুরু হয়েছে ততক্ষণে। পিছন থেকে হার্নান্ডেজের গলার আওয়াজে এবারে উঠে দাঁড়ালেন নন্দীশ। মুখে কিছু না বলে জিজ্ঞাসু দৃষ্টি মেলে তিনি তাকিয়ে রইলেন তার দিকে। মেজর রাওয়াতের গোটা টিমটি ঢুকে পড়েছে গ্রামের মধ্যে স্যার। সৈনিক বাটকুলটা ভালোই বুদ্ধি ধরত। গোটা জঙ্গলের পথটা মাইন দিয়ে ছাপিয়ে দিয়েছিল হতচ্ছাড়া। ভাগ্যিস মেজর সাহেবের টিমে থার্মাল ভিশন ছিল। ওরা জঙ্গলের ধারে টিলায় দাঁড়িয়ে স্নাইপারদের পজিশনে বসিয়েছিল, আর একই সঙ্গে আরেকটা টিমকে কাজে লাগিয়েছিল মাইন সুইপিংয়ের জন্য। এটা ধরতে পেরেই তো বুড়ো ঘুঘু এতটা উদ্গ্রীব হয়ে উঠেছিল আমাদের জঙ্গলের দিকে ঠেলতে। আপনার উপস্থিত বুদ্ধি আজ আমাদেরও বাঁচিয়েছে, আবার মেজর সাহেবদের টিমটিকেও বাঁচিয়েছে। বিস্ফোরণের জঙ্গলে একবার দাবানল লেগে গেলে মেজর সাহেবদের পক্ষেও কঠিন হতো জঙ্গল ছেড়ে বেরোনো। উনি কোথায় এখন? জিজ্ঞাসা করলেন নন্দীশ। ক্যাম্পে স্যার। গ্রামবাসীরা কোথায় এখন? চলো মেজর সাহেবকে দেখার আগে ওদের একটু দেখে আসি। না, কোনো ভয় নেই, এদিকে আর কোনো বিপদ নেই। একটা বড় আগুন জ্বালিয়ে তার চারধারে গোল হয়ে বসেছিলেন উদ্ধার হওয়া গ্রামবাসীরা। সকলকে একবার ভালো করে দেখে নিলেন নন্দীশ। না, সেই মুখগুলিতে এখন আর শঙ্কার কোনো ছায়া নেই, যদিও হাসিও ছিল না সেই মুখগুলিতে। হাসি ফিরে আসতে এখনও বেশ কিছুটা সময় লাগবে। কিছু নতুন সদ্য আসা আর্মি পার্সোনেল দেখাশোনা করছেন তাদের।
পুরনোরা তো বেশিরভাগই প্রাণ হারিয়ে ফেলেছেন নিরর্থক এই যুদ্ধে। সব দেখে শুনে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন নন্দীশ। তারপর জ্যাকেটের পকেট থেকে টেনে হিঁচড়ে বের করে আনলেন সেই তিব্বতী পুঁথিটি। মিলারেপার নামাঙ্কিত দুষ্প্রাপ্য সেই পুঁথিটিকে এক মনে দেখলেন তিনি কিছুক্ষণ। শেষে একটি দীর্ঘশ্বাস ছেড়ে সামনে জ্বলতে থাকা অগ্নিকুণ্ডের দিকে তাকালেন তিনি। তার মনে ভেসে উঠছিল মৃত্যু পথযাত্রী কর্নেল ইউফের বলা শেষ কথাগুলি। অ্যাম্ব্রোজিয়া, অমৃত, এমন কিছু যা হয়তো মানুষকে অমর করে দেয়, বৃদ্ধা পৃথিবীর ক্রূর অচ্যুত নিয়মের বাইরে ঠেলে দেয় কোনো মরণশীলকে। বেশ, কিন্তু এর পরিণতি কোথায়? মানুষের মনের ভেদ বিভেদকে কি শেষ করতে পারে এই কাল্পনিক বস্তু? মানুষ কি পারবে এর সাহায্যে শীতের নির্মম কামড়ের হাত থেকে রক্ষা পেতে, ক্ষুধার তীব্র জ্বালার হাত থেকে রক্ষা পেতে, অসাধারণ উন্নত একটি জানোয়ার থেকে প্রকৃত অর্থে বিশ্বসত্তার সাথে একাত্ম হতে? যদি নাই পারে, তবে কিসের প্রয়োজন অ্যাম্ব্রোজিয়ার? স্বার্থান্ধ মানুষের সীমাহীন প্রত্যাশা ও লালসাকে উস্কে দেওয়ার একটি মাধ্যম হিসেবে, নাকি সৃষ্টি স্থিতি লয় নামক ইকুইলিব্রিয়ামকে ধরাশায়ী করতে পারবার উন্মত্ত বাসনায়? মনের গভীর গহন থেকে কে যেন হঠাৎই কথা বলে উঠল মাথার ভিতর, শান্তির পথের সন্ধান কোনো মরণশীল মস্তিষ্কে একে লাভ নেই। পবিত্র মানবরা একে খুঁজে পায় নিষ্কলুষ চেতন দিয়ে। জাগতিক দেহ দিয়ে একে খোঁজার চেষ্টা না করাই ভালো। শেষবারের জন্য পুঁথিটির দিকে এক পলক তাকিয়ে মুচকি হেসে সামনের অগ্নিকুণ্ডটির দিকে ছুঁড়ে দিলেন পুঁথিটি নন্দীশ। সোজা সুজি উড়ে গিয়ে আগুনের মাঝামাঝি পড়ল সেটি। দাউ দাউ করে জ্বলে উঠল পরক্ষণে। কয়েক শতাব্দী ধরে এটি লুকিয়ে রাখা ছিল লোকচক্ষুর অন্তরালে, অক্ষত দেহে ছিল এটি। অবশেষে যেই প্রকাশ্যে এলো দুষ্প্রাপ্য পুঁথিটি, তো অমনি নিজের মনে নিজেই প্রশ্ন করলেন নন্দীশ, অবসানের মধ্যেই কি লুকিয়ে মানবজাতির উন্নতি? ওটা কি ছিল কমান্ডার? পাশে দাঁড়ানো হার্নান্ডেজের প্রশ্নের উত্তরে চটকা ভাঙল নন্দীশের। স্বপ্ন মাখা গলায় তিনি বললেন, এমন কিছু যা হয়তো ঈশ্বরের সৃষ্টি করা নিয়ম ভেঙে দিতে পারত হার্নান্ডেস। দুজনেই একাগ্র মনে তাকিয়ে রইলেন অগ্নিকুণ্ডের দিকে। প্রচণ্ড অগ্নিশিখায় সেখানে তখন পুড়ে ছাই হয়ে যাচ্ছে আদিযোগী মিলারেপার সাধনা, দুষ্প্রাপ্য সেই পুঁথি।